আসসালামু আলাইকুম, মামুন টাইমসে স্বাগতম। আজ চৌঠা মাঘ উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আমি মামুন চৌধুরী পত্রিকার প্রধান প্রধান খবর নিয়ে আছি আপনাদের সাথে। সর্বপ্রথম Ittefaq, Ittefaq মেইন হেডিং করছে টঙ্গীর ইজতেমা মাঠে সংঘর্ষে নিহত চার। এরপর আছে Prothom Alo, Prothom Alo main heading করছে নতুন দুই ট্রেন চালু, চব্বিশে ডিসেম্বর খুলনা যেতে সময় লাগবে পৌনে চার ঘন্টা। এরপর আছে Jugantor, Jugantor মেইন হেডিং করছে গাজীপুরে ড্রাম ট্রাক চাপায় নারীর মৃত্যু, ট্রাকে আগুন দিল জনতা। এরপর আছে Bhorer Kagaj, Bhorer Kagaj main heading করছে দশ ট্রাক অস্ত্র মামলায় বাবর খালাস পেলেও এখনই মিলছে না মুক্তি। এরপর আছে the Janakantha, the Janakantha main heading করছে বাংলাদেশের প্রতি সহায়তা অব্যাহত রাখবে মালয়েশিয়া। এরপর আছে Inqilab, Inqilab মেইন হেডিং করছে ইজতেমা সংঘর্ষের নেপথ্যে কারা। এরপর আছে আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং করছে চিন্ময় দাসের আইনজীবী চিকিৎসা নামে ভারত গিয়ে চালাচ্ছেন অপপ্রচার। এরপর আছে Samokal, Samokal মেইন হেডিং করছে বাংলাদেশ ঢুকছে নতুন আশি হাজার রোহিঙ্গা। এরপর আছে মানব জমিন, মানব জমিন মেইন হেডিং করছে এক ডজন মামলার প্রস্তুতি দুদকের। এরপর আছে Kaler Kantho, Kaler Kantho main heading করছে ইজতেমা মাঠ রণক্ষেত্র চারজন নিহত। এই ছিল প্রধান প্রধান শিরোনাম। এখন চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। কালের কণ্ঠ যে মেইন হেডিংটা করছিল ইজতেমা মাঠ রণক্ষেত্র চারজন নিহত, এ প্রসঙ্গে দুটি কথা। শান্তির ধর্ম ইসলাম, আমরা সেই ইসলাম ধর্মের মানুষ, কিন্তু আমরা কি দেখলাম সাদপন্থী এবং জুবায়েরপন্থীদের মধ্যে তুমুল সংঘর্ষ। এখন পর্যন্ত চারজনের মৃত্যুর খবর, এটা কোনোভাবেও কাম্য নয়। পরবর্তীতে রাতেই সাদপন্থীদের নেতা তাদের লোকজনকে শৃঙ্খলা বজায় রাখার জন্য স্থান ত্যাগ করে চলে যেতে বলছেন। আমরাও সাধারণ নাগরিকরা চাই সবাই শান্তিতে বসবাস করি, মিলেমিশে থাকি এবং আমাদের ধর্ম দিকে কোনো ধর্মের লোক যেন আঙ্গুল তুলতে না পারে। হানাহানি, মারামারি, ভেদাভেদ ভুলে শান্তির যে ধর্ম ইসলাম, সেই বার্তা সবার প্রেরণ করি। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।